প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কিন্তু পপুলার ফার্মাসিউটিক্যালের নতুন চাকরি সার্কুলার হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায়। মেডিকেল ইনফরমেশন অফিসার পদে কিন্তু এখানে চাকরি সার্কুলারটি হয়েছে। তা আজকে আমরা সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার জন্য আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল। সেই সাথে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন নিত্য নতুন সার্কুলার সবার আগে অবশ্যই পাওয়ার জন্য Anik Job News চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, অল করে দিবেন এবং কি ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মেডিকেল ইনফরমেশন অফিসার পদে শুধুমাত্র আপনি গ্র্যাজুয়েশন মানে অনার্স পাস করতে হবে, এসএসসিতে অথবা ইন্টারমিডিয়েটে সায়েন্স লাগবে, আর কিচ্ছু লাগবে না। আপনার কিন্তু ইংলিশ বাংলা ভালো জানতে হবে, বাংলাদেশ যে কোনো জায়গায় চাকরি করার মর্মরে থাকতে হবে, বয়স হতে হবে তেত্রিশ বছরের নিচে, ফার্মাসিউটিক্যাল কেরিয়ার গড়ার ইচ্ছা থাকতে হবে। পরীক্ষাটি হবে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে, মানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। আপনি কাগজপত্র নিয়ে গিয়ে হুম যে ঠিকানা বলবো সে ঠিকানায় যাবেন। ঠিকানায় গিয়ে সকালে উপস্থিত হয়ে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান বিষয়ে সিম্পল একটা পরীক্ষা হবে, তারপরে কিন্তু আপনার চাকরিটি হয়ে যাবে। আপনি যদি ভালো পরীক্ষা দিয়ে থাকেন ঢাকায় আপনাকে পাঠিয়ে দিবে। তো বন্ধুরা চলুন, তো বন্ধুরা দেখুন কে রেসপন্সিবিলিটিস কি, শুধুমাত্র আপনাকে effectively and efficiently product share করতে হবে, ডাক্তারের কাছে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে এবং কি কেমিস্টের কাছে গিয়ে টার্গেটটা পূরণ করতে হবে। আর বাকি কাজ কিন্তু এসআরএ করবে, মাল ডেলিভারি ডেলিভারি দেওয়া, টাকা কালেকশন করা এসআরএ করবে। দেখুন তারা কি দিবে, competitive salary package, impressive sales incentive দিবে, লিভ এনক্যাশমেন্ট দিবে, তিনটা festival bonus, provident fund, gratuity, profit share, T A D A, training allowance for successful trainee trainee, foreign tour এগুলি দিবে। আপনি যদি আগ্রহী প্রার্থী হন সকাল দশটায় উপস্থিত হবেন, বায়োডাটা নেবেন, আপনার দুইটা পাসপোর্ট সাইজের ছবি নেবেন, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি নেবেন, সকল শিক্ষাগত যোগ্যতার অরিজিনাল ফটোকপি দুইটা নিয়ে আপনার যে ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, কুমিল্লা, কুষ্টিয়া, যশোর, ফরিদপুর, বরিশাল, বগুড়া, সিলেট, নারায়ণগঞ্জ, রংপুর, খুলনা ডিপো, এই ডিপোগুলোতে উপস্থিত হয়ে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। তো দেখুন ঢাকা ডিপো হচ্ছে পপুলার ফার্মাসিউটিক্যালে সাতাইশ, আঠাইশ, উনত্রিশে অক্টোবর, হ্যাঁ এই মাসেরই সাতাইশ, আঠাইশ ও উনত্রিশে অক্টোবর ঢাকা ডিপো পরীক্ষা হবে। ঢাকা ডিপোর ঠিকানাটা হচ্ছে ইস্কাটন ওল্ড রোডে, ইস্কাটন নিয়ার জনকণ্ঠ ভবন। এখানে ময়মনসিংহ হবে সাতাইশ ও আঠাইশে দুই দিন পরীক্ষা হবে, সাতাইশ ও আঠাইশে অক্টোবর, মাসকান্দা জেলা পরিষদ স্কুল, ময়মনসিংহ। এখানে নাম্বার দেওয়া রয়েছে ডিপো ইনচার্জের, আপনি প্রয়োজনে কল করে যাবেন যদি না চিনেন। রাজশাহী ডিপো হবে আঠাইশ ও উনত্রিশে অক্টোবর, হাতেম খান জিপিও ছয় হাজার, বোয়ালিয়া, রাজশাহী সদরে। বরিশাল ডিপো হবে সাউথ আলেককান্দা বাংলা বাজার বরিশাল আর সাতাশে অক্টোবর। চট্টগ্রাম ডিপো হবে সাতাশে অক্টোবর, সাউথ খুলশি চট্টগ্রাম। তারপরে বগুড়া ডিপো হবে আপনার ঈদগাহ লেন সূত্রাপুর বগুড়া সাতাশে অক্টোবর পরীক্ষা হবে। কুমিল্লা ডিপোতে হবে আঠাশে October, Azim tower highway road Rahimpur ward নং আট পোস্ট দুর্গাপুর আদর্শ আদর্শ সদর কুমিল্লা, নাম্বার দেওয়া রয়েছে আঠাশে অক্টোবর। সিলেটে রংধনু এয়ারপোর্ট রোড সিলেট আঠাশে অক্টোবর পরীক্ষা হবে। তারপরে কুষ্টিয়া ডিপো রয়েছে এখানে, কুষ্টিয়া ডিপোতে পরীক্ষা হবে আঠাশে অক্টোবর, হাউজিং এস্টেট নিশান মোড় কুষ্টিয়া সদর। নারায়ণগঞ্জ ডিপো ফতুল্লা নারায়ণগঞ্জে ইসাদির রোড সেকেন্ড ফ্লোরে উনত্রিশে অক্টোবর পরীক্ষা হবে। যশোর ডিপো পুরানা পুরাতন কসবা পুলিশ লাইন রোড যশোর আঠাশে অক্টোবর পরীক্ষা হবে। তারপরে না আপনার রংপুর ডিপো পরীক্ষা হবে উনত্রিশে অক্টোবর, রংপুর ইসলামবাগ রংপুর পাঁচ হাজার চারশো ঠিকানায়। ফরিদপুর ডিপো বরিশাল রোড ওল্ড পুরাতন বাস স্ট্যান্ড ফরিদ রোড উনত্রিশে অক্টোবর। খুলনা ডিপো উনত্রিশে অক্টোবর কবরস্থান রোড খুলনা ডিপো। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তাছাড়া আপনি W W W dot popular pharmaceutical dot P L C এই ওয়েবসাইটটি প্রবেশ করে দেখে আসতে পারেন। যে কোনো চাকরির খবর সবার আগে পেতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা ওয়ালক ইন ইন্টারভিউর মাধ্যমে, সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে যে কাগজপত্রগুলো বলেছি, কি কাগজপত্র, আপনার একটি বায়োডাটা, দুইটা পাসপোর্ট সাইজের ছবি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে চাকরিতে আবেদন করেন, সব বিষয়ে আমি আলোচনা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই ছিল আজকের মতো, ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী চাকরির কোনো ভিডিওতে আবার আপনাদের সামনে।